উধারবন্দ সমষ্টির পানগ্রাম প্রথম খণ্ডের মতপাড়া জল জীবন মিশনের পিএইচইর বিগত 15 দিন থেকে বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে রাখা হয়েছে, যার ফলে বিশুদ্ধ পানীয় জলের জন্য চরম অসুবিধার সম্মুখীন হয়েছেন গ্রামবাসী। তাদের অভিযোগ, পিএইচই পরিচালনা কমিটি প্রতি মাসে ঘর প্রতি 100 টাকা করে সংগ্রহ করে। এছাড়া কানেকশন রয়েছে 200-এরও, তারপরেও কেন বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে অচল করে দেওয়া হলো এই জল প্রকল্প? মাত্র 32,000 টাকার বিদ্যুৎ বিলের জন্য আজ 200-এর অধিক পরিবার সরকার ঘর ঘর নল, ঘর ঘর জল থেকে বঞ্চিত। এদিন গ্রামবাসীরা স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোম মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে করজোড়ে আবেদন করে বলেন, বর্তমানে নদী, কুয়া, পুকুর সব শুকিয়ে রয়েছে, যার ফলে পিএইচই ছাড়া বিশুদ্ধ পানীয় জল সংগ্রহ করার বিকল্প কোনো সুবিধে নেই। তাই যত শীঘ্রই হয় এই জল প্রকল্পের বিদ্যুৎ সমস্যা সমাধান করে বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করেছেন এলাকাবাসী।
আমরা আজকে পানগ্রাম প্রথম খণ্ড জনগণ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের পানগ্রাম প্রথম খণ্ডে একটা পিএইচই প্রায় 1.5 বছর আগে এখানে বানানি হয়েছিল। 1.5 বছর পর্যন্ত মোটামুটি জল দেওয়া গেছে। বিগত প্রায় 15 দিন আগে হঠাৎ করে ইলেকট্রিসিটি বোর্ডে লাইনটা কাটি দিছে, যার কারণে গ্রামের মানুষের অনেক অসুবিধা হয়। এক তো শুকনার মরশুম, এক কলস জল আনতে গিয়া লার্সিং বাগানোর এখানে একটা ঝর্ণা আছে, প্রায় 1 থাকি 1.5 ঘন্টা সময় লাগে। আসাম সরকারের কাছে আমরা ওটাও দাবি, অতি সত্বর এই গ্রামও জলটা পৌঁছিয়া জনগণের স্বার্থের লাগিয়া যাতে জলটা দেওয়া হয়। পিএইচইর যে টাকাগুলা বন্ধ হয়েছে, আমরা খবর পাইছি যে 32,000 টাকা বন্ধ হওয়ার কারণে আজকে ইলেকট্রিসিটি বোর্ডে এই জল জীবন মিশনের লাইনটা কাটিয়া রাখি দিছে, যার কারণে জলের অনেক সমস্যা হইতেছে। আর এই পিএইচই বনার পরে একটা কমিটি গঠন হয়েছিল গ্রামও, কে বা কারা কমিটির মানুষ আমরা এখনও জানি না। এরা প্রত্যেক মাসও 247 পরিবার তনে 100 100 টাকা করিয়া নেয়। এই টাকাটারও কোনো হিসাব নাই। আজকে কমিটির মানুষ এখানেও ডাকা হয়েছে উপস্থিত থাকার লাগিয়া, তারা কেউ গুরুত্ব দিয়া আইছে না। তাই কমিটির কাছেও আমরা অনুরোধ যে এই জলগুলা দিয়া মানুষের জীবনটা বাঁচানোর লাগিয়া আমরা সরকার তথা জনপ্রতিনিধির কাছে অনুরোধ করি আর অতি সত্বর যাতে এই গ্রামের জলটা পৌঁছিয়ে দেওয়া হয়।
গ্রাম এই প্রথম খণ্ড যেন আমরা যতজন মানুষ এখানে আছি, আমরা এখানে বহুত কষ্ট করি উবাত। কিতার লাগি উবাইছি আপনারারে কইয়ার, ওই যে জলর লাগিয়া, জল আমরা খুব অসুবিধা। এই একটা পিএইচই হয়েছে এখানে, এই পিএইচই 1.5 বছর, প্রায় 1.5 বছর হয়ে গেছে ওয়ার। 1.5 বছর তো আমরা জল পাই, তাও কিলা পাই, একদিন দেয়, তাও আরেকদিন দেয় না, তাও কোনোদিন 2 দিন বন্ধ থাকে, 2 দিন, কোনোদিন 3 দিনও বন্ধ থাকে, এরকম হয়েছে। হ্যাঁ, 3 দিন 4 দিনও বন্ধ থাকে, তারপরে জল আয়। তখন আমি জানি যতটুকু কতটুকু কইয়ার, আমি বাবলু মুড়া করি একজন মানুষ আছে এখানে, পিএইচইর কমিটির মানুষ আর কি, আর এখানে আসাদ চৌধুরী করি একজন নাম, তাইন পিএইচইর প্রেসিডেন্ট সেক্রেটারি বিলে, তারে বাবলু মুড়া যে তারে আমি জিগাইছি, এখানে কমিটির মানুষ কে কে বিলে, এখানে সেক্রেটারি হইল গিয়া আসাদ চৌধুরী, আর হে হইল গিয়া কমিটির মানুষ। তখন আমি কইছি, এটা জলটা কিতার লাগি দেওয়া হয় না? তখন হে উঠিয়া কইছে যে এখানে জলর মেশিন যে মোটর যেটা উঠে, এটা মোটরের ট্যাঙ্কি দিতে পারে না, একবার কইছে বাক্কা আগে পড়া মাস 2 মাস আগে, তখন 3-4 দিন বন্ধ আসলো, এরপরে দিছে হে মোটর ঠিক করছে, কিতা করছে করে তারা দেওয়ার পরে আমি কালকে আসাদ চৌধুরী যে সেক্রেটারি পিএসসি তারে জিগাইছি যে দাদা, এখানে পিএসসি তো খবর পাইছি তুমি সেক্রেটারি আছো, তো এটা জলটা কিতার লাগি দেওয়া হন না, মাইনষে কিতা পয়সা উষা দেয় না নি? বলে না, সব মানুষে পয়সা উষা মাসে মাসে ক্লিয়ার করে দিলা, কিন্তু আমরা সরকারে এটা জল দিতে পারছে না, ও কিতা টেকা না কিতা যেন কারেন্টের বিল না কিতা ওগু দিতে পারছে না, ওটার লাগি এই পিএসসিটা বর্তমানে বন্ধ আছে। তখন আমি কইলাম এটা কিতা করা? বলে এটা লইয়া আমি একটা কাগজ দিয়ে আইছি শিলচর জেলা পরিষদের গেছেন, এই জেলা পরিষদে কইছেন কয়েকদিন করে ভিতরে আমরা জানাইবা। তখন কিতা জানাইবা কিতা না এটা তো আমি জানি না, আমি তার লগে আসলামও না অতটুকু পর্যন্ত মাতে। আমি আমার উধারবন্দর বিধায়ক মীরকান্তি সোম মহাশয়ের কাছে আমি দাবি করি কইয়ার যে আমরা জলর লাগি প্রায় সোশ্যাল মিডিয়ার প্রচুর মিডিয়ার মধ্যে দেওয়া আছে যে আমরা জলর লাগি বেজান দুঃখ। কিন্তু এখন যে ওই জলটা যারা যে হিসাবে পাওয়া যায়, আমি উধারবন্দর বিধায়ক মাননীয় মীরকান্তি সোমরে হাত জোড় করি কইয়ার যে আমরা অতি সত্বর এই জলটা আমরা ব্যবস্থা করি, আপনি নিজে ইনকোয়ারি করিয়া দেখিয়া আপনি জলটা ছাড়ার ব্যবস্থা করে দেন।